মাংস রান্নাটা দারুণ হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার নামিয়ে নেব। শম্পা এখন রিলস করছে, ওই মুখটা তো দেখতে পাচ্ছি না, রিলস করছে এখন। আর এদিকে ছেলে টাটা হাই করছে, ও রিলস করছে। বলে আমি চলে যাবো, বলে বাড়ি চলে যাবো টোটোই করে। একটু তোমার রাগ করা দেখাও তো, কি করে রাগ করো তুমি? হ্যাঁ, এইভাবে রাগ করে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন 10টা বেজে গেছে, সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন চা খাওয়া হবে। আর সকাল থেকে মেঘলা ওয়েদার। কি হয়েছে কি? এই দেখুন চা, আর এই দেখুন মুড়ি ছড়ানো। কারণ হচ্ছে গোলুবাবু বুঝতেই পারছেন, মুড়ি ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে খাচ্ছে। বিস্কুটগুলো ছড়ালো ঢাকনা খুলে। এই দেখুন বিস্কুট মাথায় দিচ্ছে, খুব মজা পাচ্ছে, বিস্কুট মাথায় দিচ্ছে। দেখুন কি বদমাস। গুড মর্নিং বলো, হাম্পি দাও, একটা হাম্পি দিয়ে দাও। বলো আমি বাড়ি চলে যাবো আজকে, বলো আমি আজকে বাড়ি চলে যাবো। ছাদে যাচ্ছি, দেখছি জল জমেছে কেন, ওখানে টিপ টিপ করে জল, বৃষ্টি বন্ধ হয়ে গেছে তাও পড়ছে। কিন্তু ছাদে গিয়ে দেখে আসি একবার। না, পুরো নালাটা জাম হয়ে গেছে, জল তেমন নেই। আজকে ওয়েদারটা একদম মেঘলা। ফুল গাছগুলোর অবস্থা দেখুন, তাজা তাজা হয়ে আছে। এই জবা গাছটা কুড়িয়ে এসছে। এই দেখুন ওয়েদারটা মেঘলা হয়ে আছে। ও এখনো নিরামিষ খাচ্ছ তোমরা? চলো, আমার আজকে রান্না করে যেতে ইচ্ছে করছে না, রান্না করতে হবে, 11:30 বেজে গেছে। কি অবস্থা হয়ে গেল হাতটা। দেখুন এখন বেদানা ছড়ানো হচ্ছে, গলুবাবু বেদানা খাবে। তুমি কি বেদানা খাবে? ভালো লাগে? এই যে টাটা করো বন্ধুদের, ওই দেখো নাচছে নাচছে। বেদানার রস করে খাওয়ানো হচ্ছে। খুব ভালো খাও তুমি? ও খুব ভালো খায়। আজকে ভাবছি তাড়াতাড়ি রান্না করব। কোথায় শম্পা বিছানা চাদর মেলে দিয়েছে দেখুন, ওই দেখা যাচ্ছে সব ভিজিয়েছে। মাংস বসিয়েছি, ভাত বসিয়েছি, এই আলুটা ভাজা করতে বসিয়েছি, খেয়ে নি। মাংস রান্না হবে, পেঁয়াজ নেই, মনে নেই। রান্না করতে গিয়ে দেখছি পেঁয়াজ কোথায়। তা এখন ছেলেকে বলবো এই সামনের দোকান থেকে এনে দিতে। আলুটা ভাজা হোক আস্তে আস্তে, ভাবলাম তাড়াতাড়ি করবো মাংস ভাত, হলো না, সে লেটই হবে। চিকেন কষা হচ্ছে, আর হচ্ছে মাংস কষানো হয়ে গেছে।
নে, তুই পাগল হয়ে যাবে এবার বাড়ি যাওয়ার জন্য। মাংস তো হয়ে গেছে, একটু ঝোল ঝোলই রাখলাম। এই তো নামিয়ে দেবো। মাংস রান্নাটা দারুণ হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার নামিয়ে নেবো। হচ্ছে আমাদের আনলাকের অবস্থা দেখুন কেমন। ও চলে যাবে ওর বাড়ি। কি হলো? তুমি বাড়ি যাচ্ছ? ঠামি বাড়ি যাচ্ছ? টাটা। শম্পা এখন রিলস করছে, মুখটা তো দেখতে পাচ্ছি না, রিলস করছে এখন। আর এদিকে ছেলে টাটা হাই করছে, ও রিলস করছে। বলে আমি চলে যাবো, বলে বাড়ি চলে যাবো টোটোই করে। একটু তোমার রাগ করা দেখাও তো, কি করে রাগ করো তুমি? হ্যাঁ, এইভাবে রাগ করে। একটু তাড়া দাও, বন্ধুদের ভয় দেখাও তো। আর একটু বন্ধুদের আপ করে দাও, একটা হাম্পি দিয়ে দাও তাহলে। বলো আবার আসবো। বন্ধুদের বলো বাই বাই। বন্ধুদের বলো বাই বাই।
বাবা।
বন্ধুদের বলো, তাকিয়ে এদিকে তাকিয়ে বলো টাটা।
টাটা।
বলো আমি আবার আসবো। বলো আমি বাড়ি যাচ্ছি।
টাটা। টাটা।
বোন চলে যাবে, একটা টোটো ডাকতে যাচ্ছি। চারিদিকে জল হয়ে গেছে, এখনো মেঘলা হয়ে আছে চারিদিকে। অনেকদিন আসেনি, এদিকটা ফাঁকা লাগছে। এই দেখুন চলে যাচ্ছে।
টাটা।
তাহলে আমার মনটা খারাপ লাগবে যে আমাকে একটা হামি দিয়ে দাও। টাটা, ভালো করে ছেলে ধরবি। হ্যাঁ, দুপুরে চিকেন, পটল ভাজা। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে সিম্পল মেনু। আর কালকে মাছের ডিম ছিল একটু, মাছের ডিমের বড়া করেছিলাম, এক পিস করে খাওয়া হয়ে গেছে। বড়া জিনিস না, এক পিস করে খাওয়া হয়। চলো খাওয়া দাওয়া করে নিই। পেঁয়াজ দিয়েছি, রসুন পেঁয়াজ।
Good evening. এই দেখুন এখন চা করতে চলে এসেছি, সন্ধ্যা টন্ধা দিয়ে চলো চাটা করে নিই। চাও হয়ে গেছে।
আর গোলুবাবু চলে গেল, মনটা ভালো লাগছে না। দেখি কি করে টাইম কাটানো যায়। ও এঘর ওঘর কি খেলে কি খেলে, খুব খারাপ লাগে ও চলে গেলে। তা বাড়িতে তো যাবেই, তাই না? খারাপ লাগলেই বা কি করা যাবে। চলো, কতটুকু কি ভিডিও হলো জানি না, তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় স্মাইল নিয়ে থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।